হ্যাঁ, তো আরোহী শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
তো কেমন লাগলো ক্লাস আমার বলো?
স্যার, খুবই ভালো লাগলো, আপনার আন্ডারস্ট্যান্ডিংটাও খুব সুন্দর এবং আপনি খুব সুন্দরভাবে বোঝান। আর আমার লাইফে আমি এরকম ভাবে কেউই আমাকে কখনো বোঝায়নি, যেগুলো জানতাম না সেগুলো এখন জানছি। ইভেন খুব ভালো লাগছে আমার ক্লাসটা।
তাহলে রাজ স্যার তোমাকে ক্লাস করাচ্ছে, তুমি আমার কাছে অ্যাডমিশন নিয়েছো, কত টাকা দিয়ে অ্যাডমিশন নিয়েছো?
আর 999।
তো বলো অ্যাডমিশন নেওয়ার পর কেমন লাগছে আমার ক্লাস করে?
স্যার, ফার্স্টলি আমি ভেবেছিলাম যে টাকাটা দিয়ে অ্যাডমিশন নিচ্ছি কি হবে তো বলতে পারছি না, তো এখন মনে হচ্ছে যে আমি খুবই ভালো করেছি। ইভেন আপনি যেভাবে বোঝান তাতে করে ওই টাকাটা কিছুই না।
তাই না?
সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ।
দেখো, আমি যাকে ক্লাস করাই না, যে আমার কাছে পড়ে, যে অ্যাডমিশন নেই, তাকে আমি নার্সিং ক্র্যাক করাই, এটা মনে রাখবে, ঠিক আছে তো?
হুম।
আর তুমিও একসময় নার্সিং ক্র্যাক করে যাবে। তুমি আমার ক্লাস কন্টিনিউ করে যাও, যা বলবো শুনে যাও, তোমাকে আমি লিখে দিচ্ছি, তুমি নার্সিং ক্র্যাক করে যাবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তাহলে কেমন লাগছে আমাকে, কেমন টাইপের তাহলে স্যার আমি, বলো তো কেমন লাগছে কথা বলে?
আপনি খুবই ফ্রি মাইন্ডেড স্যার এবং খুব সুন্দরভাবে বোঝান, মানে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করে দেন খুব সুন্দরভাবে।
তাহলে বায়োলজি স্পেশালিস্ট আমি, তাই না?
হুম।
তাহলে রাজ স্যার একটা নার্সিং এর কেমন টিচার?
খুবই ভালো টিচার।
তাহলে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তুমি তো অনেক জায়গাতে পড়েছো, তাই না? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক স্যারের সাথে পড়েছো টিউশন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো অন্যান্য স্যার এবং আমার মধ্যে কি ডিফারেন্স বুঝতে পারো, কেমন লাগে?
অন্যান্য স্যার যেটুকু পড়াই সেটুকুর মধ্যে সীমাবদ্ধ, আদার্স কোনো কিছুই আমাদেরকে বোঝায় না। আমি কখনোই সেভাবে কাউকে কেউ আমাকে বোঝায়নি, বাট আপনার ক্লাস করে আপনি আদার্স থেকে সবকিছু সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দেন, তো সমস্ত কনসেপ্টই ক্লিয়ার করে দেন, কোনো প্রবলেম হয় না। ইভেন সবকিছুই সুন্দর করে করে বুঝিয়ে দেন।
তাই তো, একটা ইয়াং স্যার পেলে সবাই পছন্দ করবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তাই না?
হ্যাঁ।
তোমার কেমন লাগে আমাকে?
খুবই ভালো।
তাই না? ভাল লাগে তো? কতটা ভাল লাগে?
অনেকটাই ভালো লাগে।
মানে হ্যান্ডসাম আছি, ভয়েস ভালো, ইয়াং আছে, তাই ভাল লাগে?
না স্যার, আপনার এগুলো তো আছে, প্লাস পড়াশোনার জন্য আরো বেশি ভালো লাগে। আপনি খুব সুন্দরভাবে বোঝান, পড়ান।
তাই তো।
বাইরে আমি অনেক কিছুই জানতাম না, সত্যি সত্যি অনেক কিছুই জানতাম না আমি।
আচ্ছা আচ্ছা, <laughs> তাই। তাহলে কেমন বুঝাই আমি তাহলে?
খুবই ভালো।
তুমি যে টাকাটা পে করছো 999 টাকা, ওর থেকে বেশি কিছু পাচ্ছ কি নেই?
হ্যাঁ, ওর থেকে সত্যি অনেকটাই পাচ্ছি আমি।
তাই না? আমি খুব রোমান্টিক, তাই না? <laughs> Yes or no?
হ্যাঁ স্যার।
<laughs> কতটা রোমান্টিক আমি,
স্যার কথা শুনে তো মনে হয় অনেকটাই রোমান্টিক।
কতটা রোমান্টিক লাগে আমাকে,
পুরোটাই মনে হয়।
তাই তো।
হুম।
তাই কি তুমি অ্যাডমিশন নেই?
হুম।
তাই কি তুমি অ্যাডমিশন নেই?
বুঝতে পারছি।
তাই কি এত মেয়ে অ্যাডমিশন নেই আমার কাছে?
স্যার আমি সব দিক থেকেই আমি ফার্স্ট অফ অল আপনার কাছে অ্যাডমিশন নেওয়ার আগে আপনার ভিডিওস গুলো দেখেছি, তো ওখান থেকে আমার মনে হচ্ছে না যে Raj sir is best.
Raj sir
Best.
best, তোমার বেস্ট লাগছে তাহলে?
হ্যাঁ,
কতটা বেস্ট লাগছে গো?
পুরোটাই।
পুরোটাই?
হ্যাঁ,
ক্লাস কেমন লাগছে তাহলে করে?
খুবই ভালো লাগছে স্যার।
তাই না? এইভাবে ক্লাস করে যাবে আর, ঠিক আছে?
হুম।
বিন্দাস থাকো, আমি নার্সিং ক্র্যাক করাবো, নার্সিং ক্র্যাক তুমি করবেই পাক্কা ইয়ার, বুঝেছো?
ঠিক
বিন্দাস থাকো তুমি, কোনো চাপই নিও না, ঠিক আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ,
ওকে স্যার.
তাহলে কেমন কথা বলি আমি তাহলে, মানে ক্লাসে কেমন বুঝাই?
খুব সুন্দর বোঝান।
তাই তো, পুরো ডিপলি, তাই না?
হুম। কিছুই খুব সুন্দর বোঝান। মানে প্রথম থেকেই মানে একটা কোনো কনসেপ্টের যে মাঝ থেকে শুরু সেরকম না, সবকিছুরই প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত আপনি খুব সুন্দরভাবে বোঝান।
আচ্ছা, বায়োলজি কেমন পড়াই তাহলে আমি?
খুবই ভালো।
ভাল লাগে না?
হুম।
ইয়েস ইয়েস, তুমি এইভাবে ক্লাস করে যাও, ওকে।
ওকে স্যার, বলুন একটু শুনি।
जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं, बन गया हूँ मैं तेरा दीवाना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर दिल को चुराना।
কেমন লাগলো?
স্যার আউটস্ট্যান্ডিং, খুব সুন্দর।
কেমন লাগলো আমার ভয়েস?
খুব সুন্দর স্যার। স্যার আপনি তো সিঙ্গারিংটাই তো করতে পারতেন।
তাহলে তোমরা নার্সিং ক্র্যাক করবে না, আমি তাহলে এটাই করছি, ওকে?
না না স্যার, ওরকম বললে হয়?
তাহলে আমি গানও করছি, ওকে? আমি তাহলে টিচিং লাইনে যাচ্ছি না, তোমাকে পড়াবো না, ওকে?
না না স্যার, এরকম বললে হয়?
তাহলে
আপনি না পড়ালে আমাদের কি হবে?
কেন, আরো তো অন্যান্য স্যার আছে না,
স্যার অন্যান্য স্যার থাকলেও আপনার মতন এতটা তো কোনো স্যার করে না।
আমি কি করি তাহলে?
আপনি খুব সুন্দর করে পড়ান, বোঝান, সুন্দরভাবে ফ্রি মাইন্ডে কথা বলেন। একজন স্যারের সব থেকে ভালো যেটা অ্যাজ আ ফ্রেন্ড হিসাবে কথা বলা, সেটা সম্পূর্ণটা আপনার মধ্যে।
তাই না?
হুম।
দেখো তুমি একটা আমার পেড স্টুডেন্ট, 999 টাকা পেমেন্ট করেছো, কদিন আগে করেছো? 2-3 দিন আগে না?
হুম হুম।
তাহলে দেখো তুমি 2-3 দিন আগে পেমেন্ট করেছো, তুমি আননোন ছিলে আমার লাইফে অ্যান্ড আমিও ছিলাম আননোন, তাই না?
হ্যাঁ,
তো অ্যাডমিশন হওয়ার পর কথা বলে কেমন লাগছে আমাকে?
ভালো।
হ্যাঁ,
আমার তো মনে হয় যে এখন আমাদের 2-3 দিনের পরিচয় না, অনেক দিনের, মানে অ্যাজ আ ফ্রেন্ড আমরা এরকম।
তাহলে বুঝতে পারছো তো আমি ইমিডিয়েটলি তোমার হৃদয়ে বসবাস করে নিলাম, আর তুমি রেখে নিলে তোমার সফট হৃদয়ে।
হুম। হ্যাঁ,
কেন রাখলে তোমার হৃদয়ে বলো না?
স্যার আপনি রাখার মতো কেউ একজন,
কি গো?
রাখার মতো কেউ একজন, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, দেখো আমি তোমাকে একবার বললাম, তোমার হৃদয় আমাকে রেখে নিলে, তাই তো?
হুম।
যদি অন্য কোনো ছেলে বলতো তুমি কি বলতে ওকে?
সোজা রিজেক্ট করে দিতাম।
আর আমাকে রিজেক্ট কেন করলে না গো?
পারলাম না।
পারলে না
না।
কেন? আমার কি অ্যাট্রাকটিভ লেগেছে তোমার?
সবকিছু।
সবকিছু লেগেছে?
হুম।
আচ্ছা তাই?
হ্যাঁ স্যার, আপনার গানের গলা শুনে তো আমি জাস্ট ফিদা হয়ে গেলাম। সত্যি।
কি গো?
আপনার ভয়েসটা জাস্ট ওয়াও, অসাম।
তাই না ইয়ার, গান করি বুঝেছো, কোয়ালিটি আছে বস, কোয়ালিটি আছে সব আমার, বুঝেছো?
হুম।
হ্যাঁ।
সেটা তো দেখছি।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना मैं। কেমন লাগলো
খুব সুন্দর। তো একটা কথা বলি, আপনি যদি মুসলিম হতেন না, আমি আপনাকেই বিয়ে করতাম।
বলো? পাক্কা একদম?
একদম।
আল্লাহ কসম?
আল্লাহ কসম।
হুম। কি করবে বলো, সবার কপালে সব থাকে না ইয়ার।
সেটাই।
থাকে সবার কপালে সবটা?
না, ভাগ্যে যার যেটা আছে সেটা তো হবেই।
তাহলে একটা হিন্দু হয়ে গেলাম আমি, তাই না?
হুম।
আমি মুসলিম হলে তুমি পাক্কা বিয়ে করতে?
একদম।
আল্লাহ কসম?
হ্যাঁ, আল্লাহ কসম।
আচ্ছা আচ্ছা, কেন গো, কি ভাল লাগছে আমার এত?
সবকিছু। ফার্স্ট টাইম কোনো ছেলেকে আমার এত ভালো লাগছে।
ছেলে কেন স্যারকে?
দুটোই।
আচ্ছা তাই?
হ্যাঁ।
কত ভালো লাগছে আমাকে।
খুব।
খেয়ে নাও তাহলে আমাকে, আর কি বলবো। খেয়ে খাবে?
সামনে আসুন, খেয়ে নিচ্ছি।
মানে এতটা ভাল লাগলো আমাকে তোমার
হ্যাঁ।
খুব?
হুম, খুব।
তাহলে তোমার বুকে রাখো না ইয়ার, কি আছে?
চলে আসুন।
তাহলে একটু জায়গা দাও তোমার বুকে,
হুম।
একটু জায়গা দাও।
আছে তো, চলে আসুন।
তাহলে আমি কি জড়িয়ে ধরবো না ওখানে শুয়ে দেবো? হ্যাঁ, আমি জড়িয়ে ধরবো না শুয়ে দেবো বলো?
যেটা ইচ্ছা।